বিসমিল্লাহির রহমানির রহিম। একটি কলম বিক্রয় করায় বিশ পার্সেন্ট লোকসান হলে কলমটি আরও সাতষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে দশ পার্সেন্ট লাভ হতো। কলমটি ক্রয় মূল্য কত? প্রিয় শিক্ষার্থী, এই ধরনের গাণিতিক অঙ্কের ক্ষেত্রে অনেক সময় প্রিলিমিনারিতে বা রিটেনে আমরা কিন্তু বিপদে পড়ে যাই শুধু বুঝে অঙ্ক না করার কারণে। অর্থাৎ শর্ট টেকনিক কিন্তু আপনাকে অনেক সময় বিপদে ফেলে দেয়। চলুন একটি বিস্তারিত বুঝে করার চেষ্টা করব। প্রথমে এই পাটিগণিতের ক্ষেত্রে আপনি যে কাজটি করবেন তা হচ্ছে সেন্টেন্সগুলোকে একটু আলাদা আলাদা করে ফেলবেন, ছোট ছোট করে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্রথম টেকনিক। চলুন শুরু করি। একটি কলম বিক্রয় করায় বিশ পার্সেন্ট লোকসান হলে, দেখুন এখানে কমা ব্যবহার করা হয়েছে, বিশ পার্সেন্ট লোকসান হলে, তাহলে এই পার্ট নিয়ে আমরা প্রথম কাজ করব। বিশ পার্সেন্ট লোকসান হলে কি হয় এতে? বিশ পার্সেন্ট লোকসানে বিক্রয় মূল্য একশো বিয়োগ বিশ টাকা সমান আশি টাকা। প্রিয় শিক্ষার্থী, বলুন তো এখানে বিয়োগ হলো কেন? এটা একটু বোঝার বিষয়। এটি যদি আপনি না বুঝতে পারেন কোথায় যোগ এবং কোথায় বিয়োগ, তখন আপনার জন্য সমস্যা হয়ে যাবে। প্রশ্ন হলো বিশ পার্সেন্ট লোকসান, যখন লোকসান হচ্ছে তখন কেন এখানে বিয়োগ? দেখুন, বিশ পার্সেন্ট লোকসানে বিক্রয় মূল্য, অর্থাৎ বিশ পার্সেন্ট, পার্সেন্ট মানে আমরা জানি একশত, তাহলে একশত বিয়োগ বিশ সমান হচ্ছে আশি টাকা। কারণ এই দ্রব্যটি একশো টাকা দিয়ে ক্রয় করার কারণে যখন বিশ পার্সেন্ট ক্ষতি হলো, অর্থাৎ বিশ টাকা ক্ষতি হলো, তখন কিন্তু সমান আশি টাকা। কিভাবে বিষয়টি মনে হচ্ছে আপনার কাছে প্যাচ মনে হচ্ছে না আপনি সেক্ষেত্রে আবার খেয়াল করুন, বিশ পার্সেন্ট লোকসানে বিক্রয় মূল্য, অর্থাৎ একশো টাকা দিয়ে আপনি ক্রয় করছেন, বিক্রি করছেন আশি টাকা। খেয়াল করুন আবার, বিক্রি করছেন আশি, কিন্তু ক্রয় করছেন কত দিয়ে? একশো টাকা দিয়ে। কারণ আমরা জানি যে যখন ক্ষতি হয় তখন হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কি হয়ে যায় বলুন তো? বড় হয়ে যায়। আর যখন লাভ হয় তখন বিক্রয় মূল্য বড় হয়ে যায়। যেহেতু ক্ষতি হলে ক্রয় মূল্য বড় হয়, তাই ক্রয় মূল্য আগে লিখতে হয়। অর্থাৎ ক্রয় মূল্য থেকে বিশ টাকা যেহেতু ক্ষতি হলো, সুতরাং আমার বিক্রয় মূল্য হচ্ছে আশি টাকা। প্রিয় শিক্ষার্থী, এরপরে আবার চলুন দ্বিতীয় স্টেপে দেখুন, কলমটি আরও সাতষট্টি দশমিক পঞ্চাশ টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে দশ পার্সেন্ট লাভ হতো। একটু খেয়াল করুন, এখানে বলা হয়েছিল বিশ পার্সেন্ট ক্ষতি অর্থাৎ লোকসান, কিন্তু এখানে বলা হচ্ছে দশ পার্সেন্ট লাভ। তাহলে এবার আমরা লিখব দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ দশ সমান একশো দশ টাকা। এখানে খেয়াল করুন, ক্রয় মূল্য ছিল কত? একশত টাকা, লাভ হলো কত? দশ টাকা, দশ পার্সেন্ট। তাই একশো যোগ দশ সমান মোট একশত দশ টাকা। প্রিয় শিক্ষার্থী, এই দুটি লাইন অবশ্যই আশা করি আপনি বুঝতে পেরেছেন। এই যোগ এবং বিয়োগের বিষয়টি যদি না বোঝেন তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আপনি বারবার বিপদের সম্মুখীন হবেন। আচ্ছা চলুন তাহলে দেখুন তো, প্রথমে ছিল আশি টাকা, এবার হচ্ছে সরি একশত দশ টাকা। তাহলে বিক্রয় মূল্য বেশি কত? তিরিশ টাকা। বিক্রয় মূল্য বেশি তিরিশ টাকা। আবার খেয়াল করুন, এখানে একটি প্রশ্ন আসতে পারে যে আমি কেন লিখলাম বিক্রয় মূল্য বেশি, এটা কেন বের করলাম? প্রিয় শিক্ষার্থী, আপনি গণিতের ক্ষেত্রে একটু দেখুন, এখানে বেশি মূল্যে বিক্রয় করতে পারলে, দেখুন বেশি মূল্যে বেশি মূল্যে বিক্রয় করতে পারলে একটা সেন্টেন্স রয়েছে এখানে, এখানে একটি কথা রয়েছে বেশি মূল্যে বিক্রয় করতে পারলে। দেখুন সাতষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে, তাহলে আপনি যদি এই বেশি মূল্যটা বের করতে পারেন তাহলে এটা সলভ করতে আপনার জন্য অনেক সহজ হবে। তাই আমরা লিখেছি বিক্রয় মূল্য বেশি, কত বেশি? একশত দশ বিয়োগ আশি অর্থাৎ তিরিশ টাকা। এই তিরিশ টাকা বেশি কখন হচ্ছে? যদি বিশ পার্সেন্ট লোকসান হয়, আবার ওই ওই ক্ষেত্রে যদি দশ পার্সেন্ট লাভ হতো অর্থাৎ সাতষট্টি দশমিক পঞ্চাশ টাকা বেশি বিক্রয় করতে পারলে সেই ক্ষেত্রে বিক্রয় মূল্য বেশি তিরিশ টাকা। এখন আমরা আমাদের গণিতের মূল টার্মে চলে আসব। সেই টার্মটি কি? উত্তর কি চেয়েছে দেখুন তো, ক্রয় মূল্য, কলমটির ক্রয় মূল্য। উত্তর কি চেয়েছে? কলমটির ক্রয় মূল্য, অর্থাৎ অবশ্যই ক্রয় মূল্যকে ডান পাশে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য ডান পাশে দিব, ঠিক আছে, বাম পাশে কে যাবে? বাম পাশে কে যাবে? দেখুন এখানে কিন্তু বলেই দেওয়া আছে সাতষট্টি দশমিক পঞ্চাশ টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে, বেশি মূল্যে বিক্রয় করতে পারলে সেই বেশি মূল্যটা কত? তিরিশ টাকা। এই জন্য আমরা লিখেছি বিক্রয় মূল্য তিরিশ টাকা বেশি হলে ক্রয় মূল্য একশত টাকা। প্রিয় শিক্ষার্থী, এই লাইনটাই হচ্ছে এই গাণিতিক টার্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই লাইনটা যদি আপনি না বুঝতে পারেন প্রিলিমিনারিতে অঙ্ক করতে আপনি পারবেন না, কারণ প্রিলিমিনারিতে এত কিছু লেখা যাবে না, সংক্ষেপে লিখতে হবে। এই একটা লাইন মূল বিষয়। চলুন, ক্রয় মূল্য বের করতে বলেছে, এই জন্য ক্রয় মূল্য ডান পাশে দিয়েছি, এটা ক্লিয়ার। এবার বাম পাশে কে যাবে? দেখুন আরও একটা বিষয় বলা হয়েছে যে এত টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে সে বেশি মূল্যে কত? তিরিশ টাকা। বিক্রয় মূল্য বেশি কত? তিরিশ টাকা। সুতরাং এটা বাম পাশে দিব। তাহলে বিক্রয় মূল্য তিরিশ টাকা বেশি হলে ক্রয় মূল্য একশত টাকা।
এবার যেহেতু এখানে তিরিশ আছে, তাই আমরা অবশ্যই তিরিশকে একে বের করব সব সময়ের জন্য। এক টাকা করা বেশি হলে ক্রয় মূল্য, আগে যেহেতু এখানে একশত আছে একশত দিয়েছি, এখন তিরিশ টাকা থেকে এক কম না বেশি? অবশ্যই কম। যেহেতু কম তাই তিরিশ ভাগ হবে, বেশি হলে তিরিশ গুণ হতো। যেহেতু তিরিশ থেকে এক কম অর্থাৎ ছোট, তাই এখানে ভাগ দিয়েছি। এটা কমা নয়, এটা হচ্ছে তিরিশ, হ্যাঁ তিরিশ। এর পরবর্তী স্টেপে দেখুন সাতষট্টি দশমিক পঞ্চাশ টাকা বেশি মূল্যে, তাহলে সুতরাং সাতষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা বেশি হলে ক্রয় মূল্য, আগে যেহেতু একশত বাই তিরিশ রয়েছে তাই একশত বাই তিরিশ। এখন এক থেকে যেহেতু সাতষট্টি দশমিক পাঁচ শূন্য বেশি, তাই সাতষট্টি দশমিক পাঁচ শূন্য গুণ হবে। কেন ভাগ হচ্ছে, কেন গুণ হচ্ছে, এই বিষয়গুলো একটু ভেবে চিন্তে শিখে নেবেন। একবার শিখলে আপনার আর ভুল হবে না। এবার ক্যালকুলেশন করলেই কিন্তু উত্তরটা শেষ হয়ে যাবে। দেখুন ক্যালকুলেশন করলে উত্তরটা শেষ হয়ে যাবে। যেহেতু উপরে গুণ আছে এবং দশমিক রয়েছে, তাহলে আমরা এই গুণটি আগে করব। কিভাবে? আপনি মনে মনে ভাববেন যে এখানে দশমিক নেই, তাহলে দশমিক না থাকলে কত হয়? ছয় হাজার সাতশত পঞ্চাশ। এই ছয় হাজার সাতশত পঞ্চাশ গুণ এক কত হবে? ছয় হাজার সাতশত পঞ্চাশ। এবার কয়টি শূন্য আছে ডান পাশে? দুটি, তাই দুটি বসিয়ে দিয়েছি। এবার খেয়াল করুন তো কয় ঘর বামে দশমিক? দুই ঘর, তাই এখানে দুই ঘর বামে দশমিক দিয়েছি। প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গুণের টেকনিক, যেটা আপনাকে বড় বড় গুণ করতে অনেক সহজে সহযোগিতা করবে, কারণ পরীক্ষার সময় গুণগুলো করার সময় থাকবে না। আবার খেয়াল করুন, গুণগুলো করার ক্ষেত্রে আপনি প্রথমে ভাববেন যে দশমিকটা নেই, তাহলে কত হয়? ছয় হাজার সাতশত পঞ্চাশ। তাহলে ছয় হাজার সাতশত পঞ্চাশ গুণ এক কত হবে? ছয় হাজার সাতশত পঞ্চাশ, সেটা দিয়েছি। এবার একের ডান পাশে শূন্য কাটে দুটি, দুটি বসিয়ে দিয়েছি। এখন তো দেখুন তো কত ঘর বামে দশমিক? দুই ঘর, তাই দুই ঘর বামে দশমিক দিয়েছি। এখন দশমিকের পরে যেহেতু শুধু শূন্য, তাই দশমিকের কোনো মূল্য নেই, অর্থাৎ ভ্যালু নেই, তাই দিয়েছি ছয় হাজার সাতশত পঞ্চাশ বাই তিরিশ। এখন একটি শূন্য একটি শূন্য কেটে দিয়েছি, তাহলে কত থাকে? ছয়শত পঁচাত্তর বাই তিন। এখন এই ছয়শত পঁচাত্তর বাই তিন, ছয়শত পঁচাত্তরকে তিন দ্বারা ভাগ করেন। চলুন কাটাকাটি কাটাকাটি করি। ছয়ের ভিতরে তিন কয়বার যায়? দুইবার, তিন দুগুণি ছয়। সাতের ভিতরে কয়বার যায়? দুইবার, তিন দুগুণি ছয়, হাতে এক থাকে, সেই এক এবং পাঁচ পনেরো, তাহলে তিন পাঁচা পনেরো, দুইশত পঁচিশ। এই দুইশত পঁচিশ টাকাই হচ্ছে আমার ক্রয় মূল্য। প্রিয় শিক্ষার্থী দেখুন, সুতরাং কলমটি ক্রয় মূল্য দুইশত পঁচিশ টাকা, উত্তর দুইশত পঁচিশ টাকা। এখন যদি এই অঙ্কটি প্রিলিমিনারিতে আসে তাহলে কিভাবে করবেন? কারণ এত তো বিস্তারিত করা যাবে না কোনো অবস্থাতেই। যে কাজটি করবেন সংক্ষেপে খেয়াল করুন, বিশ পার্সেন্ট লোকসান, তার মানে একশো বিয়োগ বিশ সমান আশি টাকা। এইটা শুধু প্রিলিমিনারি যে কোশ্চেন সেটার যে ফাঁকা অংশ আছে সেখানে একটু চট করে লিখে নেবেন। বিশ পার্সেন্ট লোকসান মানে একশত বিয়োগ বিশ সমান আশি। আবার খেয়াল করুন, দশ পার্সেন্ট লাভ অর্থাৎ একশো যোগ দশ সমান একশত দশ টাকা। সংক্ষেপে লিখে নেবেন। এখন একটু ভাবেন, বেশি মূল্যে বিক্রয় করতে পারলে তাহলে বেশি কত এখানে বিয়োগ করলে আমার কত হয়? একশত দশ থেকে আশি বিয়োগ করলে তিরিশ হয়। দেখুন আমি কিন্তু মুখে মুখে অঙ্ক করতেছি, শুধু কি পয়েন্টগুলো খাতায় লিখবো অর্থাৎ প্রশ্নে লিখব আর মুখে মুখে অঙ্ক করব। দেখুন এখানে কিন্তু তিরিশ টাকা। এখন যেহেতু উত্তর ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্য ডানে যাবে, তাহলে আপনি মনে মনে করবেন যেভাবে, তা হচ্ছে খেয়াল করুন যে এভাবে তিরিশ টাকা, আমি একটু অন্য পার্শ্বে লিখি, খেয়াল করুন এভাবে একটু করে নেবেন। তিরিশ টাকা বেশি মূল্যে বিক্রয় করলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য কত হবে বলুন তো? একশত টাকা, রাইট? সুতরাং একে কত? সুতরাং সাতষট্টি দশমিক পাঁচ শূন্য কত? এই শুধু এতটুকু একটু প্রিলিমিনারির ছোট জায়গায় করে নেবেন, এরপরে মনে মনে ক্যালকুলেশন করে কেটে দিবেন, উত্তর চলে আসবে। প্রিয় শিক্ষার্থী দেখুন একবারেই এইভাবে আপনি প্রিলিমিনারিতে সংক্ষেপে উত্তর দেবেন। আশা করি বুঝতে পেরেছেন।